ব্যাগ দিয়ে একবার ওইখানে রেখে দিই গাড়িটা, এদিক দিয়ে ব্যাগ দিয়ে ওইখানে রেখে।
একবার এইখানে রেখে দাও, আমরা গোডাউনে এসে পড়ছি। গোডাউনে বড় ভাই, গোডাউনে এসে পড়ছি নাকি?
ইনশাল্লাহ গোডাউনে পড়ছে।
গোডাউনে এসে পড়ছি আমরা, শুরু হয়ে গেছে আমাদের লাইভ, শুরু হয়ে গেছে। ওনার গাড়ি আজকে 99,000 টাকা গাড়ি, 18 কি কয় 20 ভাই, 1 কোটি টাকা, 1 কোটি টাকা গাড়ি আছে আজকে ভাই।
লাইভ শুরু হয়ে গেছে গা, মানে তুই করছিসটা কি? না 1 কোটি টাকা তো আমার গাড়ি বয়ে ভাই বেশি নেই,
1 কোটি টাকা বাজেটের গাড়ি পাবো আজকে।
এতটা নাই বয়ে ভাই। তুই কি লাইভ কি শুরু করে দিছ?
ও শুরু হয়ে গেছে গা।
চালা তোর খালি কাম গেলি আমরা নাইমা লই।
আল্লাহ ভরসা। দাও দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও।
আমরা কি গাড়িতে নামতাছি, এত দামি দামি লাগতাছে গাড়িটা, প্রিমিয়াম।
ও গাড়িটার দামি। হ্যাঁ,
এই এত মনে হয়েছে।
আর এটা ব্যাক ক্যামেরা, এই যে আরে দেখছেন, পিছন দিয়ে আবার গাড়ি দেখা যায়।
হ্যাঁ তোমাকে দোয়া মোসার সকালে করছি আমি এতক্ষণে।
ও আমিন ভাই, ওই যে
হ্যাঁ, দেখা তো যাবে, দামি গাড়ি না এটা।
এই যে ভাই আলহামদুলিল্লাহ রাখছি রে ভাই।
ওই ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে আরে মারাত্মক গাড়ি দিও ভাই।
না সময় কই, দেখ ওদিক দেখতেই দে না ওদিক।
আলামিন ভাই, আচ্ছা যাই হোক, এই দেন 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 দেন, চালু করেন।
হয় এটা 1,26,000 মনে হয়।
ওই শুক্র ভাই এসে পড়ছে, শুক্র ভাই, শুক্র ভাই পড়ছে, লাইভ শুরু হয়ে গেছে, কাম শুক্র ভাই এসে পড়ছে, লাইভে শুরু হয়ে গেছে।
মোবাইল নাইমা যা, মোবাইল নাইমা যা।
হ্যাঁ বাস বসে বসে, কি অবস্থা? ওই যে গাড়ি সব ঠিক আছে তো, সব কিছু?
ও শোরুমে যে লাইভ করে এলাম,
এই যে সব ওই যে এসে পড়ছে।
বামতন একবার চাপায় রাখ, আরেকটু চাপায় রাখ যাতে এদিকে জায়গা থাকে।
হ্যাঁ চাপাই দাও, চাপাই দাও।
আরেকটু বামে চাপায় রাখ একবারে। হ্যাঁ কলা গাছ সব কাটতে লাইছে, সব কাটটা ফ্রেশ করে লাইতেছে।
কলা গাছ কেটে লাইছেন নাকি বড় ভাই?
মশা খালি মশা আর ইন্দুর বাইরে গেছে গা, এলে সব কাটটা ফ্রেশ করে লাই।
হ্যাঁ
তুই কি লাইভ হয়ে আছো?
হ্যাঁ লাইভ তো দাও, বাড়ি দাও, বাড়ি দাও, কড়া করে বাড়ি দাও, রাস্তা বাড়ি দাও।
যা তাহলে ইনশাল্লাহ। তোর মামি তো যে চাবিটা এক্সপ্লোরার চাবিটা না দে, এক্সপ্লোরার চাবিটা না দে, ওই আলামিনে বাড়ি যাবো।
গাড়ি এসে পড়ছে মোটামুটি।
আর একটু পিছিয়ে যাই, আরেকটু। হ্যাঁ চলবো, হ্যাঁ চলবো, চলবো না, এত না, এত না, এত না।
ওয়াশ পলিশ ভালো করে করে দিও, ও বাইরে এসে বললে কোনটা? ওইটা রেডি? আচ্ছা এটা বাকি আছে মোটামুটি।
আরে আর এত পাইতাছ,
আচ্ছা মোটামুটি রেডি হয়ে গেছে। লাইভটা সাউন্ড ঠিক আছে একটু জানেন, সবাই শেয়ার করে দিন।
একটু গ্যাপ থাকুক না, যা একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে,
দাও, ঢুকাও ঢুকাও ঢুকাও, বাস।
আরেকটু পিছিয়ে, আরেকটু পিছিয়ে, আরেকটু, আরেকটু এলে মনে ভালো হইতো।
প্লাস্টিক ফাতা ফাতা করে লেছি।
হয়েছে হয়েছে, অপ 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 অপ, ঠিক আছে ঠিক আছে। গ্লাস টালাস, লুকিং গ্লাস টালাস সব বাইঙ্গা চাবিটা হলে বাড়ি যাবো। মোমেন্ট কি লাইভ শুরু করছ?
হ্যাঁ হ্যাঁ শুরু করে দিচ্ছি।
এই যে আলহামদুলিল্লাহ আমার ভাই ব্রাদার সব কেমন আছে? আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, এই যে পার্ট 2-তে আছে ইনশাল্লাহ, সব ভাই সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ। গাড়ি আছে, এই যে দেখেন ডাইনে বামে গাড়ি আছে ইনশাল্লাহ, গাড়ির অভাব নাই। এই যে এক্স করোলা, একের এক্স করোলা, একের একের।
একের
আলামেন তুই তোর কাজ দ্রুত শেষ কর। হুম চাবি চাবি না দে।
হ্যাঁ দুটো শেষ করে
এই যে এক্স করোলা থাকবে, এই যে 90 90, এই 90 তো টাকা বায়না বয়না দিয়া খবর নাই, আজকে 15 দিন ধরে এই 90 কিন্তু বেঁচে গেছে গা।
না আমরা কক্সবাজার যাই বাইনা, যে টাকা বাইনা মারাইছে কক্সবাজার যাইতাম ভাই, ভাই
এই যে এটা বায়না বয়না দিয়া, এই যে B6 বাজারে, হ কক্সবাজার যান যাবো, যেটা বায়না দিচ্ছি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কক্সবাজার তাই পরে গাড়ি দিয়ে দিব না ডেলিভারি।
হ্যাঁ ইনশাল্লাহ B6 বাজারও আছে, যে নোয়া আছে। তবে সকালে কইছি গাড়ি পরিষ্কার করতে, এতক্ষণে গাড়ি তোমরা পরিষ্কার করতেছো। এই যে এক ভাই টাটা ন্যানো চাইছিল ভাই, এই যে টাটা ন্যানো আছে ইনশাল্লাহ, টাটা ন্যানো থাকবে ইনশাল্লাহ।
টাটা আছে।
লাইভটা সবাই শেয়ার করে দেন। বড় কি লাইন পাইছেন?
সব ভাই, হ্যাঁ হ্যাঁ
লাইন পাইছেন? আচ্ছা যাই হোক, একটু টাটা ন্যানোটা দেখেন। টাটা ন্যানো চাইছিলেন আমার এক ভাই, জুনাইদ হাসান। ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন জানাবেন। জামালপুর থেকে আমাদের সাথে জামাল উদ্দিন ভাই আছেন। জামাল ভাই আছি, কেমন আছেন ভালো জানাবেন। আর লাইভটা শেয়ার করে দিন। হ্যাঁ, একজন ভাইও বাদ যায় না, একটা ভাইও বাদ যায় না, কারণ আমরা অনেক পরিশ্রম করে লাইভ করি শুধু আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য।
ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ। এই আমার এক ভাই ঢাকা থেকে আইছে এই প্রেমিটা দেখার লেগা, হয়ে যাইতে পারে মোটামুটি আশা করা যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাইব। সকাল এক ভাই দেখা গেছে, সকাল 8টা বাজে। সিলেটের এক ভাই দেখা গেছে, হ্যাঁ দেখা ছবি টবি উঠাই লয়ে গেছে, জানাইবো বাড়িতে দেখাইবো, দেখানোর পরে এরপরে জানাইবো বলছে, বুঝছেন?
সকাল 8টায় ভাই। যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ ভাই ব্রাদার আছে নাকি কেউ?
হ্যাঁ, আপনি কি চোখে দেয় না নাকি?
হ্যাঁ আমার না বোঝা যায় না, এই না আমার না আইতেছে না কিছু। আচ্ছা তাহলে আজকে আমরা এই এক্স করোলাটা দিয়ে শুরু করবো। এই যে এটা কিন্তু টাচ আপ করে দিতেছি, এই যে দেন এক্স করোলা একদম একের মাল, একের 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 ফুল গাড়ি। এই যে পুলিশ টুলিশ সব করে দিতেছি যা আছে। এই যে দেন ভিতরটা,
আচ্ছা, এটা মডেল কত?
5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
5-এর মডেল না?
একদম মালবাল আছে,
গ্লাস তো পরিষ্কার আছে, ওই সব দেখা যায়।
সব নিট এন্ড ক্লিন। অন্তরিত দোয়া মশা হয় নাই ভাই, পরিষ্কার হয় নাই, ভাই চলতেছে,
এই যে বাগিনারা, বাগিনারা তো না ডাস্টার মারে, যাক মারতেছে না তো আলিছে, এই যে ভালো
বুঝছেন? এই যে বুঝছেন গ্লাস টালাস ভালো আছে, এই যে স্টিকার টিস্টিকার সবই আছে গ্লাসের ইনশাল্লাহ।
স্টিকার আছে, চাকা তো ভালোই ভাই।
জামাল উদ্দিন ভাই আমাদের সাথে আছে, thank you Jamal Uddin ভাই। লাইভটা শেয়ার করেন। এই যে স্টার্টিংটা দেখাই দাও,
এক্স করোলা, হ্যাঁ
এটা রেডি হইতেছে ভাই। এক্স করোলা এসএসটা 1300 সিসি।
1300।
হ্যাঁ
আচ্ছা,
এটা হচ্ছে এক্স করোলা এসএসটা 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দেবো। 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 10,20,000 টাকা।
10 লাখ
ইনশাল্লাহ 10 লাখ যান, আরও 1000 টাকা কম আজকে, 9,99,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবো না।
999।
হ্যাঁ স্টারলাইটটা দেখাই।
আচ্ছা,
যে স্টারলাইট, এই যে প্রিমিয়াম কিন্তু দেখাই দিব ইনশাল্লাহ। প্রিমিয়াম আমরা পার্ট 1ও দেখাইছি, পার্ট 2 তো আবার এটা নিয়ে আয় পড়ছি।
হ্যাঁ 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 ভালো।
পার্ট 2-তে এটা দিয়ে বাসায় আসছি তো, তার জন্য দেখাই দিব আবার। এই যে
আচ্ছা, স্টারলেট এ আপডেট ভাই
হ্যাঁ আপডেট 24-25।
24-25 আপডেট আছে।
হ্যাঁ যে বেড়া নিতে চান অতি দ্রুত যোগাযোগ তো ইনশাল্লাহ ভাই, গাড়ি থাকবে না।
এই দেখেন 03 সিরিয়াল।
হ্যাঁ অটো গিয়ারের গাড়ি, গ্লাসটা হচ্ছে ম্যানুয়াল, গিয়ারটা হচ্ছে অটো।
আচ্ছা
1991 মডেলের স্টারলেট, 2004-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 1300 সিসির গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, এফআই ইঞ্জিনের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2,90,000 টাকা।
বড় ভাই
আজকে 20,000 কম, 2,70,000। কথা বলার অপশন আছে।
2,70,000।
হ্যাঁ
আচ্ছা, মোহাম্মদ
টাটা নেন, ওটা আমার এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, দাম ছিল 1,90,000 টাকা। পেপারটা 21 সাল এবং 22 সাল, এক ভাইয়ের সাথে কথা হয়েছে।
কত হয়েছে?
হ্যাঁ
যাক, নোয়া বলছিলাম, নোয়াটা দিয়ে
আইতে আইতে কত হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই যে ভাই নোয়া, ভাই এটা নোয়া দেখতে চাইছি, এই যে নোয়া, এই নোয়াও কিন্তু এই যে ওয়াশ পলিশের কাজ চলবে।
দেন, দেন আজকে, দেন আজকে, দেন আজকে। বড় ভাই এটা কি 5 লাখের কমে দিতে পারবেন না?
নোয়া সুপারস্টার লিমু, 5 লাখের কমই থাকবে ইনশাল্লাহ। সামনের দরজাটা খুললে ভাই একটু দেখাই দাও।
5 লাখের কম, 5 লাখের কম, 5 লাখের কম আজকে। সানরুফ সহ,
হ্যাঁ, সানরুফ সানরুফ সব আছে,
ও সানরুফ সহ আছে, ফ্যানও আছে, এদিক পাশে ফ্যানও আছে,
সব আছে সব ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে নোয়া সুপারস্টার লিমু, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপারস।
খেলা জমে আছে কিন্তু বড় ভাই।
ইঞ্জিল আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, একের মাল। আর এই অবস্থায় দাম হচ্ছে মাত্র মাত্র 4 লাখ টাকা, 4 লাখ। যে অবস্থা আছে এই অবস্থায় 4 লাখ। ওয়াশ পলিশ করে দেবো ফুল গাড়ি। পেপার যে অবস্থা আছে এই অবস্থায় 4 লাখ, পেপারসে লাগবে 1 লাখ, আজকে আরো 10,000 কম, 3 লাখ 90, আরো 10,000 কম, 3 লাখ 80। কথা বলার অপশন আছে। তুই গাড়ি বার করস না কে?
3 লাখ, 3 লাখ 80,
চাবি দেয় নাই? হ্যাঁ, আওয়াজ দিছ, আওয়াজ দে।
3 লাখ 80।
এই যে B6, কালকে একটা দাম কইছে এই B6 দিল না ভাই আমার গাড়িটা, কালকে একটা দাম বইলাইছি দিল না। আর আমারটা হাতটার তো দাম কম। ওই বাইরে কইতাছি আমি ভিডিওর মধ্যে, আপনি যদি আমার ভিডিও দেন আপনি নিয়ে যান আমারটা, আপনারটার তো দাম কমাই দেবো। B6 একের মাল, একের একের একের। এটা কিন্তু 2-4 দিন আমি ঘুরি প্রায় অবসর পাইলই এটা লই আমি আবার একটু বার হই, ভাল লাগে। এটার মধ্যে বইলে আলাদা একটা বাবাই, বাবের গাড়ি তো।
হ্যাঁ গাজীপুরে ভাই আইসা পড়ছে, দেন।
গাজীপুর বাইক বাজার কি অবস্থা ভাই? গাজীপুরের ভাই ভালো আছেন নাকি জানাবেন ইনশাল্লাহ। চাক্কা গিলে খালি দেখলই শান্তি, একের চাক্কা,
হ্যাঁ চাকাগুলো তো ভালোই আছে,
একদম নতুন।
চাকাগুলো ভালো আছে।
1993 মডেলের B6, 98 registration, 12 সাল থেকে পেপার ফেল। যেই ভাইরা শুধু ফেল অবস্থায় নেবেন, শুধু সেই ভাইদের জন্য। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই এটা 6 লাখ, আজকে 20,000 কম, 5 লাখ 80। কথা বলার অপশন আছে। B6টা একটু এই পাঁচটা তো ভাই একটু দেয় তো ভাই, 5 লাখ 80, 5 লাখ 80-তে B6।
5 লাখ 80। চারটা চাকা ফুল স্টেপ আছে কিন্তু, এবং 7 সিট, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমার উপরে কইছে লুকিং গ্লাসগুলো, তুই কি কথা কি একবার বললো শোনো, গাড়িটা লুকিং গ্লাসগুলো বন্ধ কর, গাড়িটা স্টার দে, স্টার দিয়ে লুকিং গ্লাসগুলো বন্ধ কর।
এই যে ভিতরে,
আয় আয় পড়ছে। হ্যাঁ না এটা আমার গাড়ি ভাই, বাচ্চা স্কুলে যাইবো, এর জন্য যে বার করে দিলাম।
এই এসে পড়ছে। হ্যাঁ
এটা ভুয়া ভাইয়ের গাড়ি, ভুয়া ভাইয়ের জি করলা, একের মাল।
বিয়েবার গাড়িটা
এই যে 90, এক ভাই বায়না দিচ্ছে আজকে 15 দিন আগে ভাই, 15 দিন আগে বায়না দিচ্ছি, মনে একটা 90 পাওয়া যায় না কিন্তু। 15 দিন আগে বায়না দেয় ঘুমাই দিছে, এখন পর্যন্ত ফ্লোর মেট্রো করে নাই। হ্যাঁ যা বেচছি, আপনারা যদি নিতে চান 1,60,000 টাকা গাড়ি বিক্রি হয়েছে, 1,60,000 টাকা দিবেন নিবেন, গাড়ি কাগজ ফেল আছে, দেয় তো ভাই।
টাকা দরকার,
হ্যাঁ আর খোঁজ নাই খবর নাই ভাই, হ্যাঁ আয় না, বারবার বলি ভাই টাকা না থাকলে বায়না করেন না, তারপরে আমার ভাই পেরেশানিটার মধ্যে ফেলান আপনারা।
দাম কত?
1,60,000।
1,60,000 fixed price. আপনি যা বিক্রি করছি আইনা আমার স্লিপ দেখবো, হ্যাঁ বাইনার স্লিপ আছে, এটা দেখবো, দেখতে তারপরে আমরা টাকা দিব।
আচ্ছা, 111 চাইতেছে আজকে অনেক ভাই।
ক্লিয়ার কথা যেটা। 111 নাই, 110 আছে, 10 লইয়া যান। এই যে প্রিমিও দেখে পায় না, দেখেন
দেলার ভাই শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন।
এই যে প্রিমিও কলা সব কাটতে লাইছি, খালি যেটার মধ্যে কলা আছে এটা রাখছি।
বুঝা ভাই কলা গাছ ধুমায় কেটে লাইতেছে, ব্যাপারটা কি?
এই যে একটা কলা আছে, ওই যে ওইটা কলা আছে, খুদা খালি এটি খালি ডিস্টার্ব করে জঙ্গল বানাই লেগা সব কাটতে লাগছি, কলাও লাগিলে খালি রাখছি।
না ভালো।
দাও দাও তো তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম
আচ্ছা, 10-এর মডেলের TRX,
ভাই। 10-এর মডেলের TRX নাই ভাই, 4-5 আছে ভাই, যোগাযোগ করেন।
এটা push start,
push push push, আরে জি এডিশন পুশ স্টার, এটা আবার দেখাইতে হয় নাকি?
push start new হিসেবে,
কি বলা না বলে, এটি একের মালার গাড়ি।
আবার এলপিজি করা না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এলপিজি এলপিজি খুব ফাইন মাল। দেলোয়ার খান ভাই বহুত ভালোবাসা দিতেছে, এত ভালোবাসা রাখ মুখই ভাই, এর লেগে আজকে পকেট বেশি আছে, কোনো সমস্যা নাই, রাউন্ড যাইব পাঠায় ভাই।
এলপিজি করা।
এটা হচ্ছে প্রিমিও, মোমেন্ট করে প্রিমিও 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে
এটা তো পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেবো। এই অবস্থায় দাম 18 লাখ 50, 30, 20, 18,20,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
আছে। এক্স করোলা
এই যে এক্স করোলা কত দিলাম? 9,99,000 টাকা, 9,99,000। এই যে গেলের যাতে 100 100 ওঠে।
গ্লেসটা তো 100 100 ওঠে, এটা খেয়াল রাখবা।
এই যে আমার দেখেন, এই যে আমার হাইব্রিডটা এই যে স্টার দিয়ে রাখছে, একটু গরম করে রাখতে হয় মাঝে মধ্যে, গরম না করলে ব্যাটারি বয়ে জায়গা, এলো সমস্যা। হাইব্রিডটা এটা কিন্তু আমার এক আপা নিয়ে গেছে, আপাই যেভাবে টাকা দিতে আছে এটার কথা কই লাভ না, একবার দেয় 50,000, একবার দেয় 80,000, একবার দেয় 1 লাখ, যখন যেমন চাইতেছে খালি আমার অ্যাকাউন্টে পাঠাইতেছে।
থুবাইতেছে আর কি আপাই থুবাই তাবা।
6 তারিখে ডেট নেওয়ার ইনশাল্লাহ, আশা করি আপাই নিব। দাম কিন্তু আসলে কিন্তু 11,50,000।
দেখ মালয়েশিয়া থেকে আইসে এক ভাই।
ভাইরা কি গাড়ি বেচবেন, গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাই। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার রইলো ভাই, ভালোবাসা সবসময় রইলো। আপনি গাড়ি বিক্রি করবেন ভুয়া ভাইয়ের কাছে আসেন, নগদ টাকায় গাড়ি কিনবো। আপনি গাড়ি ক্রয় করবেন ভুয়া ভাইয়ের কাছে আসেন, নগদ টাকায় গাড়ি বিক্রি করবে, কোনো প্রকার সমস্যা নাই। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। আজকের মতো এই পর্যন্তই।
ঠিকানা না ভাই?
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। বুঝতে অসুবিধা হলে আপনার ভুয়া ভাই আছে, নাম্বার আছে, ফোন দিবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।